এক নম্বর বিগত দিনের আলোচনার ধারাবাহিকতায় আজকে সত্তর অনুচ্ছেদ অনুসারে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে সবাই দুইটা বিষয়ে একমত হয়েছে সেই দুইটা বিষয় হলো আর আস্থা ভোট এবং অর্থ বিল এই দুইটা বিষয় বাদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট প্রদান করতে পারবেন দলের বিপক্ষেও কিন্তু আমাদের আরেকটা অবস্থান আছে আরো কয়েকটি রাজনৈতিক দল তার সাথে সংবিধান সংশোধনী বিলের বিষয়টি যুক্ত করেছেন আমরাও করেছি আমাদের দলের অবস্থান হচ্ছে তার সাথে আমরা লিখিত প্রস্তাবে যেটা আগে দিয়েছিলাম জাতীয় নিরাপত্তার বিষয় উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতির মতো কোনো বিষয় থাকলে সেই ক্ষেত্রেও সংসদ সদস্যগণ স্বাধীন থাকবেন না সিদ্ধান্ত হয়েছে আস্থা বিল আস্থা ভোট এবং অর্থ বিলের বিষয়টি জাতীয় সনদে উল্লেখ থাকবে সবাই স্বাক্ষর করতে পারবেন তবে বাকি দুইটা বিষয় এইভাবে আলাদা সংযুক্তি থাকবে যদি আমাদের দলের নির্বাচনী ইশতেহারে এগুলো আমরা উল্লেখ করি স্পেসিফিক সেই ক্ষেত্রে আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই তখন আমরা এই দুইটি বিষয়েও এখানে সংযুক্ত করতে পারব এভাবেই সিদ্ধান্তটা মোটামুটি হয়েছে আর স্থায়ী কমিটির বিষয়ে একটা সিদ্ধান্তে আসা গেছে চারটি কমিটি পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রিভিলেজ কমিটি এস্টিমেট এস্টিমেশন কমিটি পাবলিক আন্ডারটেকিং কমিটির সহ এই চারটা সহ অন্যান্য কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত স্থায়ী কমিটিগুলোর সভাপতির পদ বিরোধী দলের মধ্যে আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দলের কাছে প্রাপ্ত হবে এই হিসেবে মোটামুটি সবাই একমত হয়েছে আর এখন আলোচনা চলছে নারী আসনের বিষয়ে সেটা সমাপ্ত হয়নি তবে আসন সংরক্ষিত রাখার বিষয়ে সবাই মোটামুটি একমত এটা নির্বাচন পদ্ধতি কি হবে সেটা নিয়ে বিতর্ক হচ্ছে আপনারা পরে জানতে পারেন সংসদীয় স্থায়ী কমিটির মধ্যে চারটা কমিটি গুরুত্বপূর্ণ যেগুলো পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রিভিলেজ কমিটি স্টিমেশন কমিটি পাবলিক আন্ডারটেকিং কমিটি এই চারটা সহ আরো কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত কমিটির সভাপতির পদ আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দলের কাছে যাবে বিরোধী দল প্রাপ্ত হবে সেটা বিরোধী দলের সদস্য সংখ্যা কত হলো বা সম্মিলিত ভাবে ট্রেজারি এর বাইরে কতজন থাকলো তাদের মধ্যে কয়টা সভাপতি পদ কারা পাবে সেটা পরে নির্ধারিত হবে তবে নীতিগত ভাবে এইটা যে সংখ্যা হারে সেটা দলের কাছে যাবে সভাপতি ওইখানে আমরা এখনো আসিনি আমরা এখন নারী আসনে আলোচনা করছি তা নারী আসনের বিষয়ে এইটুকু হয়েছে যে একশো নারী আসন বর্তমানে তিনশো আসনের সাথে আরো একশো নারী আসন স্থায়ীভাবে সংসদে সংবিধানে সংরক্ষণ করা হবে নারীদের জন্য সেই বিষয়ে সবাই মোটামুটি একমত নির্বাচন